প্রসাব করার পর মুসল্লিরা টিস্যু ব্যবহার করে এদিক ওদিক হাঁটাহাঁটি করে আর ঝাঁকাঝাঁকি করে, এর বিধান কি? অন্যদিকে টয়লেটে পেশাব বের হলে এমনটা করা হয় না কেন? ভাইরা আমার, হাসার জিনিস না, জানার জিনিস। টয়লেটের পর, পেশাবের পর পেশাব থেকে পবিত্র হতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তানজিহু মিনাল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু। পেশাব থেকে ভালোভাবে পাক হবে। তোমার পেশাবের ফোঁটা যদি তোমার রানে, কাপড়ে, আজ অন্যান্য জায়গায় লেগে যায়, তো সাবধান থাকবে, কারণ পেশাবের কারণে কবরের আযাব হয়। পেশাব থেকে ভালো করে পাক না হওয়ার কারণে কবরের আযাব হয়। ভালো করে পাক হইতে হবে, এটা ওয়াজিব, এটা আবশ্যক। এ ব্যাপারে দুনিয়ার কোনো আলেমের দ্বিমত হওয়ার কথা না, হাদিসের নির্দেশ। এখন এই ভালো করে পাক হওয়ার জন্য, বিশেষ করে আমাদের বাংলাদেশে মানুষের শরীরে আর্দ্রতা আছে, আমরা তরল খাবার খাই। অ্যারাবিয়ানরা যেসব খাবার খায়, রুটি টুটি খায়, শরীর থাকে শুষ্ক। আমাদের অনেকেরই পেশাবের পরে আপনার ফোঁটা আসতেই থাকে, আসতেই থাকে। তারা ফোঁটা ক্লিয়ার করার জন্য টয়লেটে ঢুকে আপনি সেখানে পেশাব শেষ করার পরে অপেক্ষা করেন, উঠবস করলে যদি ক্লিয়ার হয়, অনেকের রোগ থাকে তো উঠবস করে ক্লিয়ার করেন, আপনার যা দরকার সব ভিতরে করেন। কিন্তু আপনি মানুষের সামনে ধরে যখন হাঁটাহাঁটি করবেন, অনেক সময় সতর উন্মুক্ত হয়ে যায়, জিনিসটা দৃষ্টিকটুও হয় এবং সতর উন্মুক্ত হয়ে গেলে তো গুনাও হয়ে যায়। তো এটা করবেন না। আপনার যদি অসুবিধা থাকে খুব বেশি, তাহলে ওখানে দাঁড়ান, বসেন, এবং যাতে মানুষের সামনে জিনিসটা না আসে সেটা খেয়াল করতে হবে। ইসলাম আমাদেরকে বিশেষ করে পেশাব করার পর এটা ধরে হাঁটতে হবে, ঝাঁকাইতে হবে, এরকম কোনো কথা কোনো হাদিসে বলে নাই। কিন্তু পবিত্র হওয়ার জন্য যদি আপনার উঠবস করা লাগে, অপেক্ষা করা লাগে, আপনি অপেক্ষা করবেন। কিন্তু সে অপেক্ষা করতে গিয়ে সতর দেখা গেলে, মানুষের সামনে অড দেখা যায় হাঁটাহাঁটি করলে, আপনি কি ধরে হাঁটছেন, এটা কোনো ভালো জিনিস না, এটা ইসলামের নির্দেশনা না। আপনি নিজে একান্তে করবেন এবং সেটা দরকার হলে টয়লেটের ভিতরে, অর্থাৎ দরজা লাগায়া বাথরুমের ভিতরে ঢুকে করবেন। এরপর।